নমস্কার, আপনারা দেখছেন নব বাংলা live. আজকের সারাদিনের রাজ্য রাজনীতির প্রধান আলোচ্য বিষয় অধীর রঞ্জন চৌধুরী কি করতে চলেছে। হ্যাঁ, অধীর রঞ্জন চৌধুরী বর্ষিয়ান কংগ্রেস নেতা, দীর্ঘ সাংসদ জীবন এবং রাজ্য তথা কেন্দ্রের বিরোধী দলনেতা হিসেবে নিজের দায়িত্ব সামলেছেন। সেই অধীর রঞ্জন চৌধুরী আজকে কংগ্রেস থেকে মোহভঙ্গ এবং কি তার দল বদলের সম্ভাবনা চূড়ান্ত। সারাদিনের রাজ্য রাজনীতির প্রধান আলোচ্য বিষয় অধীর রঞ্জন চৌধুরী তাহলে কি বিজেপিতে? হ্যাঁ, এরকমই জোর গঞ্জন শোনা যাচ্ছে যে অধীর রঞ্জন চৌধুরী সম্ভবত বিজেপির রাজ্যসভার টিকিটে রাজ্যসভায় যাচ্ছেন। বিজেপিও এই সুযোগটিকে কাজে লাগিয়ে কংগ্রেসকে সেন্ট্রাল লেভেলে রাজ্যসভায় বিরোধিতা করা এবং রাজ্যে একটি প্রতিবাদী মুখ অধীর রঞ্জন চৌধুরী শুভেন্দু অধিকারীর কাঁধে কাঁধ মিলিয়ে রাজ্য সরকারের বিরোধিতা করাও। অনেকে বলছে অধীর রঞ্জন চৌধুরী তৃণমূলে জয়েন করে যাবে, এর কোনো সম্ভাবনাই নেই। অধীর রঞ্জন চৌধুরীর দল ত্যাগ করার কারণই হচ্ছে যে রাজ্য স্তরের কংগ্রেস, যে জাতীয় কংগ্রেস রয়েছে, দিল্লিতে দোস্তি এবং রাজ্যে কুস্তি, এটা কখনো সম্ভব নয়। এই প্রেক্ষাপটকে কেন্দ্র করেই অধীর রঞ্জন চৌধুরীর ইস্তফাপত্র এবং দল থেকে মোহভঙ্গ হয়ে রাজ্য রাজনীতির প্রধান আলোচ্য বিষয় যে অধীর রঞ্জন চৌধুরী কি করতে চলেছে। নববাংলার কাছে বিশেষ এক্সক্লুসিভ খবর রয়েছে, কার্যত পাকাপাকি কথা হয়ে গেছে, অধীর রঞ্জন চৌধুরী বিজেপি জয়েন করছেন। দর্শকবিন্দু, নজর রাখুন আপনারা নববাংলা live.